আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেস কিনুন। ভিউয়ার্স, পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেস কিনুন Mahadi Fashion থেকে। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা খুব সোবার একটা ডিজাইন। এটা থাকবে যে আমার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এটা যে আমার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেস কিনুন Mahadi Fashion থেকে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেস কিনুন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে একদম ডিপ পার্পেলের মধ্যে খুব ইউনিক একটা ডিজাইন এবং গ্রিন কালার কম্বাইন্ডের প্রিন্ট করা আছে। এই হচ্ছে নেকে ডিজাইনটা। এটা থাকবে যে আমার নিচের প্যানেল, এই হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, নিচের অংশ থেকে একদম হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে নিতে পারবেন। পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেস কিনুন Mahadi Fashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেসটি কিনুন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালার কম্বাইন্টের মধ্যে এখান থেকে আপনি নেকি ডিজাইনটা পেয়ে যাবেন। এ হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইনটা অ্যান্ড ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে মানে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেসটি কিনুন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে আপনারা দেখে নিতে পারেন। ঈদ কালেকশন লোনের আরও অসংখ্য কালার অ্যান্ড ড্রেস ডিজাইন রয়েছে। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা থাকবে যে আমার নিচের প্যানেল, এটা থাকবে যে আমার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
এইটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, অনেকগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকশন পাইক ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস পাইকারি দামে ইনশাল্লাহ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাই তো লাস্ট, তাই না? লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম পার্পেল কালার কম্বাইন্টের মধ্যে। আর এটা নিকি ডিজাইনটা আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, এটা থাকবে জামার নিচের প্যানেল। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা back portion, front and back আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাত করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকা পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। পাইকারি দামে ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।